এর থেকে বিযুক্ত হতে পারেননি। সেই কারণে মোদী সরকার অনেক কিছু করতে চাইলেও সেটা করতে পারছেন না, আবার কিছু করছেনও। কিন্তু আমি মনে করি সেইটুকুতে আমাদের আত্মতুষ্টি লাভ করলে চলবে না। এটাকে সত্যিকারেরই শ্রমিকদের ঐক্য, শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য, অধিকার রক্ষার জন্য এটাকে আরও কি মজবুত করা যায়। আমরা যদি আমাদের রাজ্যের অভিজ্ঞতায় দেখি, দুই হাজার আঠারো ইংরেজিতে এখানে সরকার পরিবর্তন হওয়ার পর অসংখ্য পাম্প অপারেটর, এগ্রিকালচারের ফার্মে যারা কাজ করেন, permanent labour, casual labour, anganwadi worker, anganwadi helper, তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রেতে কোর্টে গিয়ে তারা কিছু জাস্টিস সেখানে পেয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেতে যারা এইভাবে কাজ হারিয়েছেন তারা কিন্তু তাদের অধিকার ফিরে পাননি। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাতে যে কোনো দলের সরকার আসতে পারে, ভোট যাবে আসবে, সরকার তৈরি হবে, ভাঙবে, কিন্তু শ্রমিকদের অধিকার এইভাবে যাতে কোনো সরকার সেভাবে ভাঙতে না পারে, সেখানে কর্মসূচিগত এই ঐক্য এটাকে আরো মজবুত করার মধ্য দিয়ে শাসক গোষ্ঠীর যাবতীয় শ্রমিক বিরোধী, শ্রমবিরোধী তাদের নীতি, তাদের উদ্দেশ্য এটাতে কার্যকরী না করতে পারে, তার জন্য আমাদের ঐক্যকে আরো কিভাবে আমরা সম্প্রসারিত করতে পারি আমরা।